হাই গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ অনেক দিন পর আমি স্কুলে যাব, কেননা আজ স্কুলে আছে অ্যানুয়াল স্পোর্টস, তাই জন্য যাব। আর তাই ভাবলাম তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করি। আর ব্লগটা কিন্তু স্ক্রিপ্ট করবে না, তোমরা দেখবে পুরোটাই, ভালো লাগবে আশা করি। তো চলো আমি এখন গোসল করতে যাবো, গোসল করে মানে রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইজ এখন আমি ফাইনালি রেডি হয়ে গেছি স্কুল ড্রেস পরে। তো এবারে বেরোবো, আমি পুরো রেডি টেডি হয়ে গেছি আর ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিয়েছি, এবার বেরোনো যাক চলো। তো নিচে যাচ্ছি, এবারে জুতোটা পরে নেবো, নিলে রেডি হয়ে যাবো। তো গাইজ বাইরে বার হয়ে গেছি, এবারে যাব, চলো।
তো গাইজ আমরা সবাই মিলে বাসে উঠে পড়েছি আর যাচ্ছি। তারপর স্কুলেও পৌঁছে গেছি। গিয়ে দেখি না যে খেলা অলরেডি স্টার্ট হয়ে গেছে। এসে দেখলাম যে প্যারেড হচ্ছে আর তারপরে সব খেলা আস্তে আস্তে শুরু হবে। তোমরা কিন্তু দেখতে থাকো, তোমাদের সাথে সব শেয়ার করবো।
মেয়েরা দারুণ দৌড়চ্ছে, ট্রাকে ধুলো উড়িয়ে দিয়েছে। দারুণ শীতে দেখো আমাদের গায়ে কিন্তু ঘাম উঠে যাচ্ছে।
আমার এই ছোট্ট ঝুড়ি এতে রাম রাবণাতে।
তো গাইজ তোমরা দেখতেই পেলে এখানে খেলা হলো, ডান্স হলো, দেখতে কিন্তু ভীষণ ভীষণ মজা লাগছিল। এটাই আমাদের লাস্ট খেলা। এই ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করছি কারণ এই ভিডিওটা আমার কাছে স্মৃতি হয়ে থেকে যাবে। তো কয়েকদিন আগেই স্কুলে এলাম, দেখতে দেখতে স্কুল জীবনটা প্রায় শেষের দিকে। যেমন প্রথম দিনে স্পোর্টসের মতো আজও সেই এক্সাইটেডমেন্টটা এখনও আছে। আর তারপরেই শুরু হলো পিরামিড। তো পিরামিডটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমরা ছোটোবেলায় পিরামিড করতাম। তো আর কয়েকদিন আগেও খেলা হয়েছিল, আমরা আসতে পারিনি কারণ এইচএস এক্সাম ছিল। তারপরে আবারও না ডান্স শুরু হচ্ছে, দেখো। তো গাইজ এই ডান্সটার পর স্লো সাইকেল শুরু হলো।
সামনে দেখো দেখো, একটু হাততালি দাও।
হ্যালো গাইস, আমরা এখন ভাত খেতে যাচ্ছি। সো আমাদের স্কুলে আজকে ফাইনাল খেলা। আমাদের স্কুলে রান্না হয়েছে, কি রান্না হয়েছে? ভাত বিচ্ছিরি রান্না হচ্ছে, সেটা বড় কথা নয়।
তো গাইজ এখন প্রায় 2:30 বাজতে যায়, আমাদের প্রচণ্ড খিদে পেয়েছিল আর সবার জন্য ক্যান্টিনে লাঞ্চের ব্যবস্থা ছিল। তো এখন লাঞ্চ ব্রেক, এখন আমরা লাঞ্চ করতে যাচ্ছি ক্যান্টিনে। তো আজকে লাঞ্চ হয়েছিল ভাত, ডাল, বাঁধাকপির তরকারি, আলুর দম, চাটনি, ডিমের তরকারি। তো আমরা সবাই মিলে খেয়ে নিলাম। আর অনেক দিন পর স্কুলে ক্যান্টিনের খাবার খেলাম, খুব টেস্টি ছিল খাবারগুলো। খাওয়া দাওয়ার পর আবারও চলে গেলাম খেলা দেখতে। তো গাইজ যে ডান্সটা এতক্ষণ হলো আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে, খুব হেভি ছিল, তাই তোমাদের পুরো ভিডিওটা শেয়ার করেছি। এরপরে হয়েছিল গো অ্যাজ you like, যেমন খুশি তেমন সাজো। প্রথমে সেজেছিল মেডিকেল, আরজি করের মেডিকেলের মেয়েটির সাথে যে ঘটনাটি ঘটেছিল সেটাই তুলে ধরেছে। তারপর অনেক কিছু সেজেছিল, পাগল আর অনেক কিছুই সেজেছিল, তো ওটাই ফার্স্ট হয়েছিল। ও তারপরে এখন আমার খেলা শুরু হবে, তো তোমরা দেখতে থাকো। আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি।
এই মাঠে অনেক পাখি ঢুকেছে এবারে। এদিকে চলে এসো। একটু হাততালি, দিদিদের জন্য হাততালি।
তো গাইজ এতটা এসেও আমি হেরে গেলাম, আমি হাঁড়িটা ধরে নিলাম, পারলাম না। তো যাই হোক, তো এই হচ্ছে আমার স্কুলের ম্যামরা। তো এই স্কুল ম্যাম সবাইকেই খুব মিস করব। অনেক দিন পর সব ম্যামেদের, সব ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে। তো ভিডিওটা এত দূর ভালো লাগে like, comment, share, subscribe. Bye, Allah Hafiz.